Top five hundred global brands তালিকায় প্রথম স্থান অধিকার করল মাইক্রোসফট, দ্বিতীয় স্থানে এনভিডিয়া এবং তৃতীয় স্থানে রয়েছে Apple. Indian Film Festival of Melbourne two thousand twenty five এ সেরা ছবির তকমা পেল হোমবাউন্ড। বেস্ট ডিরেক্টর ক্যাটাগরিতে এই সিনেমাটির পুরস্কার পেলেন নীরজ ঘায়ওয়ান। পরিবেশ বান্ধব বেড রোল ব্যাগস তৈরি করতে এনএফআর এর সাথে হাত মেলাচ্ছে I I T Guwahati. Ulchi Freedom Shield two thousand twenty five যৌথ সেনা মহড়া পরিচালিত হবে দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার মধ্যে। বেসরকারি খাতে প্রথম চাকরি পাওয়া ছেলে মেয়েদের পনেরো হাজার টাকা করে দিতে পিএম বিকশিত ভারত স্কিম চালু করল কেন্দ্র সরকার। ভারতীয় নৌবাহিনীকে ইকশাক জরিপ জাহাজটি প্রদান করল জিআরএসই। অরুণাচল প্রদেশের মেচুকা শহরে ল্যাবরেটরির উদ্বোধন করল ISRO. First Khelo India Water Sports Festival K I W S F অনুষ্ঠিত হল শ্রীনগরের ডাল লেকে। সম্প্রতি আশি বছর বয়সে মারা গেলেন নাগাল্যান্ডের রাজ্যপাল লা Ganesan. Harmonic analysis and analytical sorry harmonic analysis and analytic number থিওরিতে অবদানের জন্য Maryam Mirzakhani New Frontiers Prize জিতলেন গণিতবিদ রাজুলা শ্রীবাস্তব।